Sewing Rooom সেলাই ঘরের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করলাম পায়জামার ডিজাইন। তো আপনারা দেখুন মনোযোগ সহকারে। তো এখানে আমি টুকরো কাপড়গুলো কেটে নিয়েছি স্কোয়ার সাইজ হিসেবে। তো এইভাবে আমরা একটির পর একটি কাপড় লাইন করে সাজিয়ে নিয়েছি। তারপরে একটি আমি সেলাই দিয়ে নিলাম। এটি আপনারা পাজামার হাতার ডিজাইন দিতে পারবেন এবং আপনারা জামার হাতার মধ্যেও ডিজাইনটি দিতে পারবেন। অল্প সময়ে অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখুন, আমি কাপড়টি এভাবে ভাঁজ করে নিচ্ছি, তিন কোণা হবে। এভাবে আমাদের সম্পূর্ণটাই এভাবে সেলাই করতে হবে। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দেবেন। তো আমার সেলাইটি দেওয়া হয়ে গেল। এখন আমি আরেকটি কাপড় এক কালারের নিয়েছি। এটি কাপড়টি আমরা নিচে রেখে তারপরে সেলাইটা করব। তো আমার সেলাইটি দেওয়া হয়ে গেল। এই যে দেখুন, অনেক সুন্দর হয়েছে খুব সহজেই। এখানে আমরা একটি চাপ সেলাই দিয়ে নেব যেন ডিজাইনগুলো উল্টে উপরের দিকে না আসে, নিচের দিকে থাকে। তো এখন আমরা একটি কাপড় আমি কুচি করে নিয়েছিলাম, সে কাপড়টি এখন নিচে দিয়ে নেব। তো এইভাবে সুন্দরভাবে সেলাইটি করে নিতে হবে যেন কুচিগুলো কুঁচকে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন, এভাবে আপনারা সেলাই করে নেবেন। তো আমার সেলাইটি দেওয়া হয়ে গেল। তখন কুচিটি যেন বসে থাকে, নিচের দিকে থাকে, সেজন্য আমাদের আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে আমার লাগানো হয়ে গেছে।
ডাবল সেলাই দিয়ে নিলাম যেন কুচিটি বসে থাকে। তো অনেক সুন্দর হয়েছে অল্প সময়ে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।